Hello friend, আমি ডক্টর রথিন কুমার পাল অন্যদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হয়েছি। তা মেয়েদের যে অতিরিক্ত যে সাদা স্রাবের সমস্যা, সে বিষয় নিয়ে আজকে আপনাদের সঙ্গে কথা বলবো। এই মেয়েদের অতিরিক্ত সাদা স্রাব কেন হয় সে বিষয়ে কথা বলবো এবং তার প্রতিকার কী সে বিষয়ে বলবো এবং কী কী কারণে এই অতিরিক্ত সাদা স্রাব হতে পারে সে বিষয়ে কথা বলবো এবং এর বেস্ট যে হোমিওপ্যাথি মেডিসিন সে বিষয়ে কথা বলবো এবং কী নিয়মে খেতে হবে সঠিক নিয়মে সে বিষয়ে কিন্তু অবশ্যই কথা বলবো। আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলে যেসব নতুন বন্ধুরা এসেছেন সকলকে আমার তরফ থেকে শুভেচ্ছা রইল, অবশ্যই সঙ্গে থাকবেন। তা বন্ধুরা, এই যে মেয়েদের সাদা স্রাবের সমস্যা, তো মেয়েদের সাদা স্রাব তো হওয়াটা এটা স্বাভাবিক। কেন এইটা মেয়েদের যে নারীটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্যে মেয়েদের একটু আধটু সাদা স্রাব হলে কোনো সমস্যা কিন্তু নেই। যদি মেয়েদের সাদা স্রাবের সমস্যা হয়ে থাকে, তো মেয়েদের সাদা স্রাব হয়তো দেখবেন যে কারো হয়তো দেখবেন যে অল্প ডিমের লালার মতো বের হয়, কারো হয়তো দেখবেন যে চাক চাক ছানা কাটার মতো হয়, অনেকের হয়তো একটু পনিরের মতো হয়, কারো হয়তো দুধের মতো সাদাও হয়, বা কারো হয়তো ক্রিমের মতো দেখতে, এরকম টাইপের কিন্তু সাদা স্রাব কিন্তু হতে পারে। কিন্তু এই সাদা স্রাবে যদি কোনো দুর্গন্ধ না থাকে এবং সাদা স্রাব যদি নর্মাল হয় বা অতিরিক্ত হোক না কেন, কিন্তু এতে কোনো যদি তলপেটে ব্যথা, যন্ত্রণা, জ্বালাপোড়া যদি কোনো সমস্যা না থাকে বা কোনো দুর্গন্ধ না থাকে, তাহলে কিন্তু কোনো বর্ণ যদি না থাকে, যদি কাঁচ জলের বর্ণ থাকে, তাহলে কিন্তু আপনারা এতে কোনো ভয়ের কোনো কারণ নেই। এটা কিন্তু একটা স্বাভাবিক প্রক্রিয়া, এটা নর্মালভাবে কিন্তু হতে পারে। কিন্তু এটা কিন্তু অধিক পরিমাণে যদি হয়, অতিরিক্ত যদি হয়, বা এর সঙ্গে যদি দুর্গন্ধ থাকে, বর্ণযুক্ত থাকে, বা হয়তো কোনো জ্বালা পোড়া যন্ত্রণা যদি থাকে বা দুর্গন্ধ থাকে, বা সহবাসের সময় কিন্তু জ্বালা যন্ত্রণা যদি হয়, তলপেটে মাজায় যন্ত্রণা থাকে, তাহলে কিন্তু আপনাদেরকে অবশ্যই ট্রিটমেন্টের প্রয়োজন আছে, অবশ্যই কিন্তু ডাক্তারের শরণাপন্ন অবশ্যই হবে। বা আমি যে হোমিওপ্যাথি মেডিসিনের কথা বলবো, সেই মেডিসিনটাকে আপনারা ব্যবহার করে আপনারা কিন্তু অবশ্যই ঠিক করতে পারেন। যদি আপনাদের সমস্যা যদি বুঝতে না পারেন, তাহলে অবশ্যই আমার যে ভিডিও দেখবেন যে ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নম্বর আছে, ওখানে কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। তা বন্ধুরা, এই যে সাদা স্রাব মেয়েদের, এই সাদা স্রাবের জন্য কিন্তু অনেক মেয়েরা কিন্তু দুশ্চিন্তায় থাকেন বা টেনশনে থাকেন। অনেকে আবার দেখবেন যে এই যে সাদা স্রাব অতিরিক্ত হওয়ার কারণে অনেকে হয়তো সাবান দিয়ে বা শ্যাম্পু বা ডেটল বা স্যাভলন দিয়ে অনেক সময় জায়গাটা কিন্তু যৌনদ্বারটা কিন্তু ভালো করে পরিষ্কার করে নেয়, ভেতর দিকে হয়তো মনে করেন যে একটু পরিষ্কার করে পরিষ্কার করার চেষ্টা করেন। এতে কিন্তু আপনাদের অনেকটাই ক্ষতি ছাড়া ভালোর দিকে কিছু হয় না।
কেননা এই যে ডেটল বা স্যাভলন, এটাকে আপনার ভেতরে যে জীবাণুগুলো কিন্তু নষ্ট করে বা ব্যাকটেরিয়াগুলো কিন্তু নষ্ট করতে সাহায্য করে। এই যে আমাদের যৌনদ্বারের ভেতরে অনেক সময় ভালো জীবাণুগুলো এই ডেটল বা স্যাভলন বা সাবান দিয়ে ওয়াশ করার জন্যে সেখানে কিন্তু মারা যায়। মারা যাওয়ার ফলে কিন্তু আপনার যে ভেতরে যে খারাপ যে ব্যাকটেরিয়াগুলো আছে সেগুলো কিন্তু বংশ বিস্তার করতে সাহায্য করবে। এর ফলে কিন্তু আপনার সাদা স্রাবের পরিমাণটা কিন্তু বেশি হওয়ার চান্স কিন্তু হতেই থাকে। কাদের কাদের এরকম সমস্যা হতে পারে? এই তো সাদা স্রাবটা এটা Leucorrhoea একটা সাদা স্রাব, এই সমস্যাটা এটা ফাঙ্গাল ইনফেকশান থেকে বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে। তাই এই ফাঙ্গাল বা ছত্রাক জাতীয় ইনফেকশান ভেতরে কিন্তু হওয়ার কারণে এই সাদা স্রাবটা হয়ে থাকে। কিন্তু সাদা স্রাব কেন হয়? আমাদের হয়তো দেখবেন শরীর অসুস্থ বা শরীর খারাপের জন্য আমরা কী করি, যে কোনো অ্যান্টিবায়োটিক হয়তো অতিরিক্ত খাওয়ার কারণে আমাদের যে ভেতরে বা ইউটারাসের মধ্যে দেখবেন যে ভালো জীবাণুগুলো অনেক সময় মারা যায়। এর ফলে কিন্তু যে খারাপ জীবাণুগুলো বংশ বিস্তার করে এবং অতিরিক্ত সাদা স্রাব হওয়ার চান্স কিন্তু বেশি করে। এছাড়াও দেখবেন যে যাদের হয়তো থাইরয়েডের মতো সমস্যা আছে তাদের ক্ষেত্রে কিন্তু সাদা স্রাবের মতো সমস্যা হওয়ার চান্স কিন্তু বেশি থাকে। এছাড়াও সুগারের সমস্যা থাকলেও কিন্তু সাদা স্রাবের সমস্যা অতিরিক্ত হওয়ার চান্স কিন্তু বেশি থাকে। তাছাড়াও যাদের দেখবেন শরীরে রক্ত কম আছে বা রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ যদি কম থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের সাদা স্রাব হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে যে আমার চেম্বারে অনেক পেশেন্ট আসে যারা দেখবেন যে বেশি মানে অতিরিক্ত দুর্বল বা যাদের হয়তো দেখবেন যে পাতলা রোগাটে, তাদের ক্ষেত্রে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতাটা কিন্তু অনেকটা কম থাকে। তাদের ক্ষেত্রে কিন্তু সাদা স্রাবের পরিমাণটা বেশি হওয়ার চান্স কিন্তু থেকেই যায়। তাই জন্য অবশ্যই যাদের দেখবেন যে পাতলা বা রোগা তাদের ক্ষেত্রে সাদা স্রাবের যে সমস্যা থাকে, আমি হোমিওপ্যাথি যে মেডিসিনটা বলবো সেই মেডিসিনটা অবশ্যই ব্যবহার করে আপনারা কিন্তু আপনাদের অতিরিক্ত যে সাদা স্রাবের সমস্যা যদি হয়ে থাকে সেটা কিন্তু সম্পূর্ণভাবে ঠিক করতে পারেন। অতিরিক্ত সাদা স্রাব হলে আমাদের ভেতরের যোনিদ্বারটা কিন্তু পরিষ্কার এবং স্বচ্ছ থাকে। এছাড়াও যে সাদা স্রাবের যদি আপনার পরিমাণ যদি বেশি হয় বা সাদা স্রাব যদি আপনার অতিরিক্ত হয় বা সাদা স্রাব যদি চাকচাক হয় বা সাদা স্রাব আপনার হওয়ার সময় যদি অতিরিক্ত জ্বালা যন্ত্রণা থাকে যৌনদ্বারে বা ব্যথা থাকে, তলপেট বা মাজা যন্ত্রণা থাকে বা দুর্গন্ধ থাকে, তাহলে অবশ্যই এর চিকিৎসার প্রয়োজন আছে। তাহলে সেই জন্যে আপনাদেরকে অবশ্যই চিকিৎসা প্রয়োজন আছে, সেই চিকিৎসার জন্যে আমি যে বেস্ট হোমিওপ্যাথি যে মেডিসিনের কথা বলবো সেটাকে আপনারা ব্যবহার করে আপনাদের সাদা স্রাব অতিরিক্ত যে সাদা স্রাবের সমস্যা থেকে মুক্তি অবশ্যই পাবেন। যে মেয়েদের যে অতিরিক্ত সাদা স্রাবের সমস্যা প্রতিকারের জন্য বা হোমিওপ্যাথি ট্রিটমেন্টের জন্য যে মেডিসিন, একটি মাত্র মেডিসিন বলবো, মেডিসিনটা ব্যবহার করুন, দেখুন যে আপনাদের এই সমস্যা থেকে অবশ্যই মুক্তি পাবেন। তা এবার যাচ্ছি মেডিসিনের দিক দিয়ে। মেডিসিনটির নাম হচ্ছে, আপনারা অবশ্যই ধ্যানে রাখবেন, মেডিসিনটির নাম হচ্ছে বাই কম্বিনেশন নম্বর 13। যে হোমিওপ্যাথি মেডিসিনের কথা বললাম, মেডিসিনটি হচ্ছে বাই কম্বিনেশন নম্বর 13। এই হোমিওপ্যাথি মেডিসিনটি আপনারা, এটা SBL company, আপনারা যে কোনো কোম্পানি কিনতে পারেন, ডক্টর রিকোয়েস্ট থেকে আপনারা যে কোনো কোম্পানির এই মেডিসিনটি কিনতে পারেন, সব কোম্পানির কিনতে পারবেন। এই মেডিসিনটির মধ্যে যেসব হোমিওপ্যাথি মেডিসিনগুলো আছে সেসব বিষয়ে কথা বলবো, আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন। 1 নম্বর আছে ক্যালকিরা ফস 3X, দ্বিতীয় নম্বর হচ্ছে ক্যালিফস 3X, তৃতীয় নম্বর হচ্ছে ক্যালিসল 3X, চতুর্থ নম্বর আছে ন্যাটমিওর 3X। এই লো পোটেন্সি দিয়ে তৈরি কিন্তু এই বাই কম্বিনেশন নম্বর 13 এই হোমিওপ্যাথি বায়োকেমিক ট্যাবলেটটি। এই ট্যাবলেটটি আপনাদেরকে সঠিক নিয়মে যদি আপনারা ব্যবহার করেন, নিশ্চয় আপনাদের যে সাদা স্রাবের অতিরিক্ত, মেয়েদের যে অতিরিক্ত সাদা স্রাবের সমস্যা থেকে অবশ্যই মুক্তি পাবেন। যে এই মেডিসিনগুলো, যে চারটে মেডিসিন বললাম, সব লো পোটেন্সি, 3X potency, সম পরিমাণে কিন্তু এটাকে মিশ্রিত করে এই বাই কম্বিনেশন নম্বর 13 এই মেডিসিনটি তৈরি করা হয়েছে। এই মেডিসিনটিকে আপনাদেরকে ব্যবহার করতে হবে 4টে করে ট্যাবলেট, চুষে খাবেন, চিবিয়ে খাবেন, বা আপনারা হয়তো জল দিয়ে গিলেও খেতে পারেন। খাওয়ার পরে অবশ্যই 1 কাপ পরিমাণ উষ্ণ গরম জল আপনাদেরকে ব্যবহার করতে হবে। এই মেডিসিনটিকে আপনাদেরকে ব্যবহার করতে হবে দিনে 3 বার, সকালে, দুপুরে এবং রাত্রে খাওয়া দাওয়ার অন্তত 15 মিনিট আগে ব্যবহার করে আপনাদের যে মেয়েদের যে অতিরিক্ত সাদা স্রাবের সমস্যা থেকে অবশ্যই মুক্তি পাবেন। এই সাদা স্রাবটা আপনাদের যে কোনো বয়সে হতে পারে। অনেকে দেখবেন যে মেন্স স্টার্ট হওয়ার আগে হতে পারে, অনেকের সাদা স্রাব দেখবেন যে মেন্সের হবার সময়ও কিন্তু অল্প স্বল্প দেখা দিতে পারে, বা মেন্স বা হবার যে মাঝখানে টাইমটা, যে 28 দিনের মাঝখানে কিন্তু আপনার এই সাদা স্রাবের সমস্যা কিন্তু বা অতিরিক্ত সাদা স্রাব কিন্তু দেখা দিতে পারে। এছাড়াও দেখবেন যে গর্ভ অবস্থায় কিন্তু সাদা স্রাব অতিরিক্ত হতে পারে। এছাড়াও আপনাদের যে হয়তো বয়স্ক মহিলাদের ক্ষেত্রে দেখবেন যে সাদা স্রাব দেখা গেছে, বা অনেকের ক্ষেত্রে মেন্স বন্ধ হবার হয়তো আগে পর্যন্ত বয়স হয়তো 45 পার হয়ে গেছে বা 48 হয়ে গেছে, মেন্স বন্ধ হবে সেই টাইমে কিন্তু আপনাদের সাদা স্রাব হতে পারে। বা মেন্স বন্ধ হয়ে গেলেও অনেক সময় 60 বছরের মহিলাদের ক্ষেত্রে অনেক সময় সাদা স্রাবের মতো সমস্যা দেখা যায়। এক্ষেত্রে কিন্তু আপনারা কোনো সমস্যা বোধ করার দরকার নেই, এই মেডিসিনটাকে আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন। গর্ভ অবস্থায় যদি অতিরিক্ত সাদা স্রাবের মতো সমস্যা বা যৌনদ্বারে চুলকানির মতো সমস্যা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই মেডিসিনটাকে ব্যবহার করে সম্পূর্ণভাবে কিন্তু ঠিক করতে পারেন। সাথে সাথে আপনাদেরকে অবশ্যই হাইজিন মেনটেন অবশ্যই করতে হবে। যৌনদ্বারে আমরা সাদা স্রাবের সমস্যা থাকলে কোনো সাবান বা কোনো শ্যাম্পু বা কোনো ডেটল বা স্যাভলন লাগানোর প্রয়োজন নেই। আপনারা টাটকা কলের জলে কিন্তু আপনারা ওয়াশ করতে পারেন। যদি আপনারা কোনো সাবান দিয়ে ওয়াশ করেন, যদি ক্ষার না থাকে, ক্ষারযুক্ত সাবান কিন্তু দেওয়া হবে না। ক্ষার যদি না থাকে তাহলে কিন্তু আপনারা সেই সাবান দিয়ে কিন্তু ওয়াশ করতে পারেন বাড়ির দিক থেকে। এছাড়াও আপনারা অবশ্যই সুষম খাবার কিন্তু বা প্রোটিনযুক্ত খাবার অবশ্যই খেতে হবে। সাথে সাথে আপনাদেরকে সময়ে শুতে হবে এবং সময়ে উঠতে হবে, একটু ব্যায়াম এক্সারসাইজ অবশ্যই করতে হবে। সাথে সাথে আপনাদেরকে টাইম মেনটেন করে খাবার বা পুষ্টিকর খাবার, সুষম খাবার সময়ে কিন্তু অবশ্যই খেতে হবে এবং পরিমাণ মতো পর্যাপ্ত পরিমাণে জলও পান করতে হবে। ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন। যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখতে পারেন। তা বন্ধুরা, যদি ভিডিও আপনার মনের মতো হয়ে থাকে অবশ্যই নিজের বন্ধু বান্ধব এবং আত্মীয়ের মধ্যে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। কিন্তু সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের শরীরের প্রতি অবশ্যই খেয়াল রাখুন।